আজকে খুব জনপ্রিয় রেসিপি নিয়ে চলে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে তৈরি করে দেখাচ্ছি সমুচা। এটা আমাদের বাঙালি সমুচা, সবাই এটাকে সমুচা বলেই চেনে। একদম মুচমুচে ক্রিস্পি সহ একদম দোকানের মতো কীভাবে তৈরি করবেন সেই রেসিপিটা আজকে তৈরি করে দেখাবো। আর একদম পুরটা হবে হোটেল স্টাইলের। তাহলে রেসিপিটা শুরু করি। এজন্য একটি মিক্সিং বলে নিয়ে নিলাম এক কাপ ময়দা, সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ ঘি। এখন সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটা দিয়েও করতে পারেন, তবে ময়দা দিয়ে করলে অনেক বেশি ক্রিস্পি হয়। এখন অল্প অল্প করে পানি দিয়ে আমি একটা সফট do তৈরি করে নেব। যেমনটা আমরা রুটি বা পরোটা তৈরি করতে তৈরি করি ঠিক তেমনটা করে নিতে হবে। এখন এটাকে আমি রেস্টে রাখবো দশ মিনিটের জন্য, আর এই দশ মিনিটের মধ্যে ডোটা একদম পারফেক্টলি সেট হয়ে যাবে। ফিরে আসলাম দশ মিনিট পর। এখন ডোটাকে আমি একটা টেবিল টপের উপরে নিয়ে নিচ্ছি, আর এখান থেকে আমি মোট চারটা ভাগে ভাগ করে নেব। এই ডো দিয়ে আমি চারটা রুটি বানাবো। তো সমান ভাগে আমি চারটা ভাগে ভাগ করে নিলাম। এখন বাকি তিনটা আমি আবার সুতি কাপড় দিয়ে ঢেকে রাখছি। এখন অল্প একটু ময়দা ছড়িয়ে আমি ডোটাকে বেলে নেব। ডোটা একদম রুটির মতো করে বেলতে হবে, রুটির মতো পাতলা করে। এটা যে একদম পারফেক্ট গোল হতে হবে এমন না, একদম মোটামুটি একটা রুটি বানিয়ে নিলেই হবে। তো আমি চারটা রুটি বানিয়ে নিলাম। এখন এই রুটির উপরে আমি অ্যাপ্লাই করে দেব তেল। আপনারা চাইলে এই পর্যায়ে ঘিও ব্যবহার করতে পারেন, তবে আমি তেল দিচ্ছি। তেল দিয়ে খুব ভালো করে রুটির চারিদিকে লাগিয়ে নেব। এরপরে ওপর দিয়ে দেব কিছুটা ময়দা। একটু বেশি করে ময়দা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পরবর্তীতে যখন এটা আপনারা খুলবেন তখন খুব ইজিলি খোলা যাবে। তো এরকমভাবে আমি রিপিট করব। প্রথমে একটু তেল দিয়ে দেব, তারপরে আবার উপরে ময়দা ছিটিয়ে দেব। সবগুলো যখন এরকম হয়ে যাবে সে পর্যায়ে আবার একটু বেশ খানিকটা ময়দা দিয়ে আমি বড় একটা রুটি বানিয়ে নেব। এই রুটিটা যে অনেক পাতলা হতে হবে এমন না, মোটামুটি একটা রুটি বানাতে হবে, মানে হালকা একটু মোটা থাকবে। তো আমি এরকম বড় একটা রুটি বানিয়ে নিয়েছি। এখন রুটিটা আমি ছেঁকে নেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি এটা ছেঁকে নেব। অতিরিক্ত বেশি তাপমাত্রায় কিন্তু এটা ছাঁকা যাবে না, তাহলে কিন্তু কালার চলে আসবে আর ক্রিস্পি হয়ে যাবে। তাই হালকা একটু উলট পালট করে আমি ছেঁকে নিচ্ছি। এক সাইড হালকা একটু গরম হয়ে গেলে দেন উল্টে দেব। তারপরে আরেকটা পাশ একটুখানি গরম হয়ে গেলে তারপরে আবার উল্টে দেব। এ পর্যায়ে রুটিটা এরকম অনেক বেশি বড় রয়েছে, তাই চারিদিকে একটু সমানভাবে আপনারা ছেঁকে নেবেন।
এই তো দেখুন একটা পাশ পারফেক্টলি হয়ে গেছে। আর যখন হয়ে যাবে তখন এরকম সাদাটে হয়ে যাবে। সে পর্যায়ে দেখবেন এমনি এমনি রুটি খুলে আসছে। তো এভাবে টান দিলে রুটিটা খুলে আসবে। এই যে দেখুন আমাদের একটা রুটি হয়ে গেছে। এরপর এভাবে আমি আবার একটু উল্টে দেব, তারপরে আরেকটা এভাবে উঠিয়ে নেব। তো এগুলো রুটি বলছি আমি, কিন্তু এটা রুটি না, এগুলো কিন্তু সমুচার শিট। তো এভাবে আমরা সমুচার শিটটা বাসায় তৈরি করে ফেললাম। আর লাস্টে যে দুটো রুটি রয়েছে সেটা অনেক বেশি গরম থাকে, এজন্য আমি একদম টেবিল টপের উপরে নিয়ে এসে তারপরে এভাবে খুলে নিচ্ছি। তো আলতো হাতে খুলতে হবে যাতে একদম ছিঁড়ে না যায়। আর এটা কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় আর খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যায়, এজন্য এই কাজটা খুব দ্রুত করতে হবে। এখন একটা পিৎজা কাটার দিয়ে আমি সমুচার শিটটা বানিয়ে নিচ্ছি। তো আপনাদের পছন্দ মতো আপনারা সাইজ করে কেটে নেবেন। তো আমি আজকে মিডিয়াম সাইজ করে বানাচ্ছি, খুব একটা ছোটও না আবার খুব একটা বড়ও না, মিডিয়াম একটা সাইজ। তো যেরকম সাইজটা আপনাদের পছন্দ সেরকম সাইজ উপরে এভাবে রেখে কেটে নেবেন। আর এই যে বাকি অংশটুকু রয়েছে এগুলো ফেলে দেওয়া যাবে না, এগুলোকে ভেজে পরবর্তীতে আমি পুড়ে ব্যবহার করব। এই তো আমাদের সমুচার শীট তৈরি হয়ে গেছে। তো আমার এক কাপ ময়দা দিয়ে মোট এগারোটা সমুচা হয়েছে। তো আপনাদের পছন্দ মতো ছোট বড় আপনারা করে নিতে পারেন। এখন এটাকে আমি একটা বক্সের ভিতরে নিয়ে নেব যাতে উপরটা ড্রাই না হয়ে যায়। এখন একটা গোলা বানিয়ে নেব। এর জন্য দুই টেবিল চামচ আমি ময়দার ভেতরে অল্প একটু পানি দিয়ে এরকম একটা আঠালো গোলা তৈরি করে নেব। এটা পরবর্তীতে গ্লুর মতো কাজ করবে। আর বাকি যে অংশটুকু ছিল শিটের সেটা আমি এভাবে তেল দিয়ে ভেজে নিচ্ছি। যখন এরকম গোল্ডেন কালার হয়ে যাবে সে পর্যায়ে এটাকে উঠিয়ে ঝুরি করে নেব আর পরবর্তীতে পুড়ে ব্যবহার করব। এর জন্য আমি এখানে এক কাপ চিকেন কিমা নিয়েছি। আর এই কিমা রেসিপি আমার চ্যানেলে রয়েছে, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আর এই কিমা রেসিপি ফলো করে বানালে আপনারা এই কিমা দিয়ে অনেক রকমের স্ন্যাক্স তৈরি করতে পারবেন। তো এই কিমার মধ্যে আমি দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। আর যেই সমুচার শিটগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলো হাত দিয়ে এরকমভাবে আমি চুর করে নিচ্ছি, একটু গুঁড়ো করে নিতে হবে। যখন এরকম গুঁড়ো হয়ে যাবে সে পর্যায়ে পুড়ে আমি ব্যবহার করব। হোটেলের যেই সমুচাগুলো দেওয়া হয় বা সমুচাগুলো খাওয়া হয় সেই সমুচাগুলোতে এগুলো ব্যবহার করে, এজন্য সমুচার টেস্টটা এতটা ভালো আসে। তাই অবশ্যই চেষ্টা করবেন এই ঝুড়িটা ব্যবহার করতে, তাহলে খেতে অনেক মজা লাগবে। আর চাইলে এখানে আরেকটু চাট মশলা ব্যবহার করতে পারেন, তবে আমার রেসিপি ফলো করে যদি তৈরি করেন তাহলে কোনো কিছুই দরকার হবে না। সব কিছু এরকম মিশিয়ে নিলে আমাদের পুরটা রেডি হয়ে যাবে। তো আমাদের সব কিছু রেডি হয়ে গেছে, এখন সমুচা তৈরি করব। এর জন্য এখান থেকে আমি একটা সমুচা নিয়ে নিচ্ছি আর বাকি সমুচাগুলো আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। আর এই সমুচাগুলো আমি এভাবে ফোল্ড করে নিচ্ছি। দেখুন প্রথমে তিন কোনা করে নিলাম, ঠিক এরকম। আর প্রত্যেক কোনার কাছে আমাদেরকে এরকম গ্লু করে দিতে হবে যাতে তেল ঢুকে না যায়। প্রত্যেক কোনাতে যদি এরকম গ্লু করে দেন তাহলে ফাঁকাও থাকবে না আর পারফেক্টভাবে সমুচাটা কুক হবে, অতিরিক্ত তেল ঢুকে যাবে না। তো ওটা আমি আটকে দিলাম, সাইড দিয়ে আরও একটুখানি আমি আটকে দিয়েছি একটু গ্লু দিয়ে। আর তারপরে এরকমভাবে আমি পুর দিয়ে দিচ্ছি। আর পুরটা বেশি দেওয়া যাবে না, অল্প একটু পুর দিতে হবে। এরপর এভাবে আমি উল্টে দেব। আর এই যে কোনার কাছে, কোনার কাছে আবার একটুখানি গ্লু দিয়ে দিতে হবে। গ্লু দিয়ে আবার আটকে দিতে হবে। আর যেখানে এরকম ফাঁকা থাকবে সেখানে এরকম গ্লু দিয়ে আটকে দেবেন। এরপর এভাবে একটু ফোল্ড করে নিলে আমাদের সমুচা একটা রেডি হয়ে গেল। এই যে দেখুন পারফেক্টভাবে হয়েছে আর চারিদিকে একদম পারফেক্ট রয়েছে, কোনো দিকে ফাঁকা অংশ নেই। ঠিক একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। প্রথমে এরকম তিন কোণ করে নেব, তারপর আবার গ্লু দিয়ে দেব, তারপর এভাবে গ্লু দিয়ে আটকে দেব। আপনারা চাইলে কিন্তু এই চিকেন কিমার পরিবর্তে এখানে শুধু পেঁয়াজ দিয়েও করতে পারেন, সেটা খেতেও অনেক মজা হয়। তো আপনাদের পছন্দ মতো আপনারা যে কোনো রকম পুর বানিয়ে এটা ব্যবহার করতে পারবেন। আর আমরা যে শিটটা তৈরি করেছি এই শিটটা এরকমভাবে বক্সে ভরে বা কোনো জিপলক ব্যাগের ভেতরে ভরে আপনারা ডিপ ফ্রিজে প্রায় ছয় মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। আমি আজকে অল্প পরিমাণ করে দেখাচ্ছি, আপনারা চাইলে অনেক বেশি পরিমাণে করে এরকমভাবে ডিপ ফ্রিজ করে রাখতে পারেন। আবার চাইলে এরকম সমুচা বানিয়েও ডিপ ফ্রিজ করতে পারেন। তো টোটাল আমাদের এগারোটা সমুচা হয়েছে। এখন আমি ডুবো তেলে ভেজে নেব। আর এই তেলটা খুব একটা গরম নেই, মোটামুটি গরম তেলে ভেজে নিতে হবে। যদি তেল অতিরিক্ত গরম হয় তাহলে কিন্তু ওপরে বুটি বুটি হয়ে যাবে, মানে বাবলস হয়ে যাবে। এজন্য হচ্ছে অল্প গরম তেলে ভেজে নিতে হবে। যখন দেখবেন এরকম কালার আসা শুরু হয়েছে সে পর্যায়ে একটু নেড়ে চেড়ে পারফেক্ট কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। তো এই তো আমাদের সমুচা ভাজা হয়ে গেছে, একদম পারফেক্টভাবে গোল্ডেন কালার চলে এসেছে। এখন তেল ঝরিয়ে একটি কিচেন টিস্যুর উপরে উঠিয়ে নেব। আর এই সমুচাটা খেতে পেঁয়াজ আর কাঁচামরিচের সাথে অনেক ভালো লাগে। তো আমি কয়েকটা কাঁচামরিচ ভেজে নিয়েছি আর উপর দিয়ে ছড়িয়ে দিলাম। এই তো আমাদের সমুচা একদম রেডি। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, একদম দোকানের মতো। তাহলে আর দোকান থেকে কেনার কোনোই দরকার নেই, এখনই বাসায় তৈরি করুন আর বাসায় বানিয়ে খান। তাহলে আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।